আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, এক লক্ষেরও বেশি বৃক্ষরোপণ করে নজির গড়লেন পরিবেশ ও সমাজের প্রকৃত বন্ধু হরেন পাত্র। বৃক্ষরোপণ ভারতের পরিবেশ সংরক্ষণের প্রচেষ্টায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল দেশ হিসাবে ভারত বিভিন্ন পরিবেশগত চ্যালেঞ্জের মুখোমুখি, জলবায়ু পরিবর্তন প্রশমন, বাস্তুতন্ত্র পুনরুদ্ধার এবং এর নাগরিকদের সামগ্রিক কল্যাণের সবুজ পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে এবং পশু পাখি ও বিভিন্ন জীবজন্তু যাতে ফলমূল খেয়ে বেঁচে থাকতে পারে এবং সর্বোপরি মানুষ তথা জীবজগতের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যেটি প্রয়োজন, অক্সিজেন ও পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এক লক্ষেরও বেশি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেন হাওড়ার পোদরার হরেন পাত্র। বিগত বছরে প্রায় পঁয়তাল্লিশ হাজার বৃক্ষরোপণ করেছিলেন, কিন্তু এই বছর এক লক্ষেরও বেশি বৃক্ষরোপণ করার প্রচেষ্টায় রয়েছেন হরেন পাত্র। হাওড়া জেলার বিভিন্ন জায়গায় যেমন চিলড্রেন্স পার্ক, খেলার মাঠ, সরকারি জায়গা, নিজস্ব জায়গা, বৃদ্ধাশ্রম, শ্মশান, কবরস্থান, মন্দির ও মসজিদ ইত্যাদি জায়গায় বৃক্ষরোপণ করে চলেছেন হরেন পাত্র। কথা বলে আমরা জানতে পারি আম, জাম, কাঁঠাল, অর্জুন, শিশু, বাদাম, মেহগিনি, শাল ও সেগুন ইত্যাদি গাছ রয়েছে তার সংগ্রহে। পুরো মাস ধরেই চলছে এই বৃক্ষরোপণ কর্মসূচি। এখনো পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার বৃক্ষরোপণ করে ফেলেছেন। বাকি পঁয়ত্রিশ হাজার বৃক্ষরোপণ এগারোই আগস্ট সকাল নটা থেকে হাওড়া পোদরার সত্যেন বোস রোডের সামনে অনুষ্ঠিত হবে। Bureau report, A M P news, Howrah Podrah.
দেখুন, আমার উদ্দেশ্যটাই হচ্ছে সমাজসেবা করার কাজ। আমি লক্ষ্য হচ্ছে সমাজসেবা করা। আমি কর্ম করি, কাজ করি, আর যেটুকু আয় করি সেটা আমি সমাজের, এটা আমার নেশা বলতে পারেন, আমি সমাজসেবা করি। এখন আমরা দু হাজার চব্বিশে এক লক্ষ গাছ বিলি করছি। শাল, সেগুন, মেহগনি, আম, কাঁঠাল, জাম, শিশু, চন্দন, অর্জুন গাছ বিলি করছি। আঠেরো উনিশ সালে আমরা করেছি পঁয়তাল্লিশ হাজার গাছ বিলি করেছি আমরা। এছাড়া স্যানিটাইজ করা, করোনার সময় আমরা এক মাস ধরে আন্দুল থেকে বেতাইতলা পর্যন্ত টোটাল এলাকা ঘুরে ঘুরে স্যানিটাইজ করেছি। দশ টনের বেশি চাল, আলু, ডাল এসবগুলো মানে অসহায় মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। তারপরে মাস্ক বিলি করেছি চোদ্দো হাজারের মতন। এগুলো সব আমাদের কাছে রেকর্ডিং আছে। গঙ্গা দূষণ, গঙ্গার যা অবস্থা এখন, যা দূষণ অবস্থা, তাতে গঙ্গার যদি আমরা পরিষ্কার না করি, সমস্ত মানুষ যদি এগিয়ে না আসে, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের খুবই বিপদ। আমাদের প্রজন্মকে আমরা সুস্থ রাখতে পারবো না। এই গাছ যেমন সুস্থ রাখবে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটাও যেমন সুস্থ রাখবে, গঙ্গাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে আমাদের প্রজন্মকে সুস্থ রাখতে পারবো।
পরবর্তীকালে দাদা আপনার
এরপরে প্রকল্প আছে, এই এগারো তারিখে আমাদের এক লক্ষ গাছ কমপ্লিট হবে। ওই দিনকে আমরা একটা একটা অনুষ্ঠান করবো এখানে, যে আমরা এক লক্ষ গাছ কমপ্লিট করলাম। তারপরে আমাদের একটা নতুন আর একটা প্রকল্প আছে, যেটা যেসব পুকুরগুলো সরকারি পুকুর আছে, হ্যাঁ, সেই পুকুরগুলোকে, যে পুকুরগুলো বুজে আছে তাদেরকে আমরা অনুরোধ করব যে এই পুকুরগুলো পরিষ্কার করুন। আমরা কিছু মাছ ছেড়ে দেবো, মাছ কিনে ছাড়বো, সেই মাছটা আপনারাই বিক্রি করুন, আপনারাই খান, কিন্তু আবার সেই পুকুরে মাছটা বিক্রি করে আরও একটা মাছ ছেড়ে দিন। যদি পাঁচ হাজার টাকার মাছ আপনার ছেড়ে দিই, ওই মাছটা আপনার পাঁচ লাখ টাকার মাছ, চার লাখ, দু লাখ টাকার মাছ হবে। এই দু লাখ টাকা থেকে আপনি পাঁচ হাজার টাকার মাছ ছাড়ুন আর সমাজকে একটু কম দামে মাছগুলো বিক্রি করুন, তাতে আপনারও মঙ্গল হবে, মাছটা বিক্রি হবে, আপনার পুকুরটা ভালো থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
দাদা এই সমাজ
আমি যে মাইনে পাই, শুধু আমরা চারজন তিনজন director, company Patra shipping private লিমিটেডের তিনজন ডাইরেক্টর আমরা আছি, তিনজনে যা মাইনেটা পাই খুব অল্প পয়সায় আমরা নিজেরা চালাই, কোনো রকম আমাদের কোনো খরচা নেই। তো সেই পয়সাটা নিয়ে আমরা এই পয়সাগুলো খরচা করি, এই এই সমাজসেবার কাজ করি। এটা এই এলাকার সমস্ত মানুষ জানে। আমরা এগুলো করতে একটা আমাদের ঈশ্বরে, আমরা ঈশ্বর ভক্ত লোক, আমরা হিন্দু মুসলমান আমরা ভাবি না, আমরা সকল মানুষের পাশে দাঁড়াতে চাই।
কত বছর ধরে
এটা আমি দু হাজার আঠেরো সাল থেকে করে আসছি। দু হাজার আঠেরো সাল থেকে আমি যা আমরা আয় করি, বছরে একবার দুবার আমরা একটু বাইরে যাই, ঘুরতে ঘুরে আসি, এই কাছাকাছি পুরী টুরি একটু ঘুরে আসি। তারপরে আমরা এই কর্ম করি, সকাল আটটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমরা কর্ম করি, নিজেরা হাতে কাজও করি, নিজেরা অফিসও চালাই, আবার নিজেরা এই সমাজসেবায় আমরা খুব চিন্তাভাবনা আছে।
দাদা ভবিষ্যৎ
আমার একটা জমি আছে, অনেক কম পয়সা কিনেছিলাম, সেই জমিটায় আমার একটা বড় একটা মন্দির করব। মন্দির আমি অনেক করেছি, কিন্তু ওটা আমি একটা মন্দির করব। ওখানে শিশুদের জন্য, অনাথ শিশুদের জন্য, যেসব বদমাইশ লোক তার মা বাবাকে বাইরে বার করে দেয়, বৃদ্ধাশ্রম, সেটা আমি যদি ঠাকুর চায় সেটা আমার করার খুব ইচ্ছা আছে।
প্রার্থনা করি যে কর্ম করছি আমি যেন জীবনের শেষ দিন পর্যন্ত সেই কর্ম করে যেতে পারি। আর গঙ্গা দূষণটা আমি আপনাদের মাধ্যম দিয়ে সকল মানুষকে আমি বলবো যে আসুন আপনারা গঙ্গা পরিষ্কার করুন, গঙ্গায় ময়লা ফেলবেন না, প্লাস্টিক নেবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর যার যা ক্ষমতা, কার যদি কেউ পাঁচশো গাছ কিনতে পারে, কেউ হাজার গাছ কিনতে পারে, অনেক সবল ব্যক্তি আছে, তাদেরও টাকা পয়সা আছে, টাকা কেউ নিয়ে যাবে না, এখানেই পড়ে থাকবে, ব্যাংকের লকারে পড়ে থাকবে, ব্যাংকে পড়ে থাকবে। আসুন সেই টাকাটাকে আমরা সমাজের জন্য লাগি, গাছ কিনুন, গাছগুলো বিলি করুন, এতে ঈশ্বরের আশীর্বাদ পাবেন। আপনার সন্তান, আপনার নাতি পুতি, আগামী প্রজন্ম, ভারতবাসী, গ্রামবাসী, howrah জেলাবাসী, পশ্চিমবঙ্গবাসী সকলকে সুস্থ রাখার জন্য আমরা সকলে মিলে এগিয়ে আসি, নইলে হবে না। অনেকের অনেক পয়সা আছে, টাকা পয়সা অনেক কোম্পানি আছে, অনেক বড় বড় দোকানদার আছে, তারা আসুন, এগিয়ে আসুন। বেশি নয়, আমি যেমন এক লক্ষ লাগাচ্ছি, আপনারা পাঁচ হাজার, দু হাজার, দশ হাজার, বিশ হাজার করে লাগান, গাছ লাগান, তাতে আগামী দিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাহলে এই টাকাগুলো না যদি লাগান, আগামী দিনে নার্সিংহোম খেয়ে নেবে, ওষুধে খেয়ে নেবে টাকা পয়সা।
দাদা, আমার একটা
হ্যাঁ, এরকম ধরনের বাধা এসেছে, অনেক বাধা এসেছে এরকম, কিন্তু সেই বাধাকে আমি বাধা অতিক্রম করে বেরিয়ে গেছি। কেন সমাজে সমাজের মানুষ আমাকে চেনে, এখানে এলাকার লোকেরা জানে, এখানে অনেক ক্লাব আছে আমাকে খুব ভালোবাসে, এলাকার লোকেরা মানে ভালোবাসে, হিন্দু মুসলমান মিলিয়ে আমাকে ভালোবাসে সকলে, যার জন্য এইসব বাধাগুলো আমাকে আমাকে আটকাতে পারেনি, আটকাতে পারেনি, যার জন্য আমি কাজ করে বেরিয়ে যাচ্ছি।
টলাতে
ওরা আটকায়, চেষ্টা করে, আমি আমার কাজ করে বেরিয়ে যাচ্ছি। আজকে আমার এই তিনটে হপ্তায় প্রায় পঁয়ষট্টি হাজার গাছ বিলি করে দিয়েছি, আর পঁয়ত্রিশ হাজার গাছ বিলি হবে। সামনের রবিবার আমাদের কুড়ি হাজার গাছ বিল হবে, আর পনেরো হাজার থাকবে, ওর সঙ্গে আরও পাঁচ হাজার সাত হাজার বাড়িয়ে এখানে লোকালে আমরা ক্যাম্প করে কিছুটা দেবো, বাকি গাছটা আমরা আরও দূরে দূরে বিলি করে দিয়ে আসবো।
ঠিক আমার বেরিয়ে আসবে।
আমার নাম হরেন পাত্র, দক্ষিণ পাড়া, দক্ষিণ থানামকুয়া বাসিন্দা আমি। podrah খেয়াঘাটে আমার কারখানা, এখানেই আমি থাকি, এখানেই কাজ করি।